দেখো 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 পোলাটা কারবার দেখছো, পোলাটা দেখছো কারবার এটা? হ্যাঁ, বাহার উপরে ঠেঙ উড়ে বসে পোলাতে তো ভেদ হয়ে গেছে দিন ভালো হত।
শালার বাহে বুঝে না, কথানি বড় হয়েছি, ওখানে আমার ধান লাভার ফাড়াইছে। হ্যাঁ কিবা বুঝাই তারে, একটা বিয়া করে দিলে তো এই কামটা তো আমার বউ করতারে। হ্যাঁ ফাড়ে মানে বাপ, হ্যাঁ কিবা বুঝাই আমি, মাথা কোনো ঢুকতেছে না আমার। হ্যাঁ বুদ্ধি একটা আইছি, আজকে বুঝবা, আজকে যদি না বুঝো বাতা কিন্তু আমি লইবাম বাগায় কাম একটা কইটালবাম। তোমার তো যাই বন্দা এই বদলাম বস্তিত বলে আজকে কইয়া লইবাম, তুমি যদি বুঝলে বুঝবা, না বুঝলে তোমার তো আমার কিছু আয়া জানা, আমার বেডি লাগবো। বাদ যাই। বাবা, ও বাবা, কই তুমি?
হ্যাঁ হেলে মধ্যে
কেন
এই তো হুটতে রয়েছি, গরম মধ্যে আরাম করতেছি।
কে তোমার শরীর খারাপ?
খারাপ না, গরম করতেছে। কই গেছিলি?
ধান লারবার যা ফাড়াইলা।
দাঁড়িয়ে লাগতে স্যার, তুই হুইতে আরাম কর, পরে আবার যে উল্টে দিতে আস।
হ্যাঁ যেটা ভাবছিলাম এটাই হইছে আজকে। আরাম তো করবাম, মানে বাপ তোরে বুঝাই মাছ গামি। আমি একটু হুতি বিরাট রোজ
মাথায় ঘুমাতে আমার
ঘুম তো আজকে বুঝবি, ঘুম কুন্ডা যে আজকে বুঝাই আমি 3 দিন পরে বুঝবি তুই। বাপ বুঝলে না তোরে বালাবা কত বুঝাইলাম। এন্দে উতি। হ্যাঁ
হুতা বাবা, হুতা ঘুমাতে আমার বিরাট, সারা রাত ঘুমার বেশি না আজকে গরমে। দেখো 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 পোলাটা কারবার দেখছো, পোলাটা দেখছো কারবার এটা? হ্যাঁ, বাহার উপরে ঠেঙ উড়ে বসে পোলাতে তো ভেদ হয়ে গেছে দিন ভালো হত, আর কিচ্ছু মানতেছে না। আর কি মান বয়স খেলে পোলা মানে। এই এই যে এই যে শালার পোলা রে, দেহে কি মা ভারী উলি পাইছে নাকি? হ্যাঁ, ভারী উলি পাইছে নাকি? হ্যাঁ, কই না কই সারাদিন ট্যাঙ্কি মুঙ্কি মাইরে হুতবো। হ্যাঁ, কইছে উঠে আরাম কর গরম মধ্যে, ঠ্যাং উড়াই দে, উড়াই দে, বিয়া করামু তোর, বিয়া করামু র, আমার পালা তুই বিয়া করবি, তোর কামাই খাই লয়ে গে ঘুম পারবা দিন।
খুবের বস্তির মালটা আমার পছন্দ,
কিরম মাল?
সাঙ্গা মাল,
মাল লাল না কালা?
দুধের লাগান তলা।
কি মালের কথা বলালি রে বাবা, আমার তো দেখি ওখানে উঠতে যাবার মনে হইতাছে।
এইবার যদি মালটা নাই না দেও তাই কিন্তু আমি দুর্ঘটনা করে পাম।
কোন জায়গায়
করবাম?
তোর বাহিনী কোন দিন করছে দুর্ঘটনা? মন্দির ফুট বাবা তোর দেখে আসছে। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি হইছে?
এটা খুব খারাপ স্বপ্ন দেখছি আমি।
হ্যাঁ, কি শব্দ দেখলার?
কোন যাইতো না এটা, কোন যাইতো না, বহুত খারাপ।
হ্যাঁ, কিরকম? ইয়াল্লাহ, আমি যে স্বপ্ন দেখছি।
পানি খাই, পানি খাই।
হ্যাঁ, ইস, মন্দির পুত, তুই ভাবছ আমি ঘুমাইছি, তোমার বন্ধ ভাড়ে কাম করবার লিগা তুমি টাঙ্কি মাঙ্কি মারি এই আমার লগে হুইতে তুমি বাপ ধরছো যে আমি মোক শরীর বালা পাই। তুমি কোন শরীরে বালা পাও? হ্যাঁ, এই শরীর আমি তোমার বিয়া করামু, তোমার ঠ্যাঙ্গে নালা ভাঙমু। আমি বিয়া করা পাইতেছি না কতদিন হইতেছে, আর হ্যাঁ লইছে বিয়া। তুত মারানি পুত, তোর কমসে কম 60 বছর বয়স হয়ে বিয়া করে, তোর কামাই খাইয়া লই, আমি একটু বুড়া হয়ে লই, পরে করাই আম, মনে রাখিস।